একটা কটু সত্য কথা, বাবা মায়ের উপদেশ সবার খারাপ লাগে, কিন্তু বাবা মায়ের সম্পত্তি সবার ভালো লাগে। জীবনের গল্প এত ছোট নয় যে একদিনে সে ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতে হবে, এসব নিয়েই বাঁচতে হবে। যদি তুমি তোমার ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তাহলে তোমার ব্যর্থতাই হলো তোমার সফলতা। লবণের মতো লবণাক্ত জ্ঞান দেয়া মানুষগুলোই হচ্ছে আপনার আসল বন্ধু, কারণ যারা মিষ্টি কথা বলে তারা ধোকা দেয়। জীবনে যে সময়টুকু বাকি আছে সেটুকু ত্রুটিমুক্ত রাখুন। আপনার অতীতে যা হয়ে গেছে তার জন্য ঈশ্বর আপনাকে ক্ষমা করে দেবেন। কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা জবাব দিতে আর ইচ্ছে করছে না। আমরা প্রতিটি কথার পিঠে কথা দিয়ে জিততে চাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়েও জবাব না দেওয়াটা অনেক বেশি শক্তিশালী। কিছু মানুষ আছে দুটি সময়ে আপনার সাথে সাক্ষাৎ করবে। যখন আপনার সাফল্য আসবে ওরা আপনাকে শুভেচ্ছা জানাতে আসবে, আর যখন আপনি পুরোপুরি ব্যর্থ হয়ে যাবেন তখন আসবে আপনাকে দু চারটে কথা শোনাতে। কৃতজ্ঞতা জানাই তাদের যারা আমাকে চিনতে ভুল করেছো। যদি তোমরা কখনো চাও তো লজ্জিত না হয়ে ফিরে এসো, সে আগের আমিটাই দেখতে পাবে। না জেনে ভুল হয়, আর জেনে শুনে অন্যায়। বাবা নামের গাছের ছায়া যাদের উপরে নেই সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর হয়। আকাশের আর দূরত্ব কতটুকু, তাকালেই আকাশ দেখা যায়। দূরত্ব তো তার সাথে আমার, যাকে দেখতে চাইলেও নিখোঁজ হয়ে যায়। শহরে এখনো অনেক মানুষ অপেক্ষা করে একটা নিজের মানুষের জন্য। যদি আপনার ভরসা ওপরওয়ালার উপর থাকে তবে আপনার ভাগ্যে যা আছে তাই পাবেন। সবার ভাগ্যে রাগ অভিমান ভেঙে দেওয়ার মতো একটা প্রিয় মানুষ থাকে না। এরা নিজেরাই নিজেদের মান অভিমান ভাঙতে জানে। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলেই ভালো থাকতে পারে না। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল। দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলোই। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে।
কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখনই শুরু হয় অবহেলা। মা বাবাকে খুশি রাখার চেষ্টা করো। মা বাবা খুশি থাকলে স্বয়ং ঈশ্বর আপনায় খুশি রাখবেন। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী। আজ নয় কাল করব, বিশ্বাস করুন এই কাল কখনোই আসবে না, তাই আজই করুন। ভালো তো সেই মানুষ যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে নিজেই মনে পড়ে যায়। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। ক্ষতি করার আগে মনে রেখো, তার প্রতি করা অন্যায়ের প্রতিটি হিসাব সৃষ্টিকর্তা আপনার কাছে চাইবেন। ঠাট্টার ছলে মানুষের সামনে যে আপনাকে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না। যদি কাউকে কিছু দিতে চাও তবে তাকে সুন্দর একটি সময় উপহার দাও, কারণ সব কিছু হারিয়ে গেলেও ওই সুন্দর সময়টুকু থেকে যাবে। শুধু মানুষ হওয়াটাই যথেষ্ট নয়, মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকাটাও জরুরি। নিজেকে নিজে সামলে নিতে শিখুন। মন খারাপ হলে সেই মন খারাপটুকু নিজেই ভালো করতে শিখুন। লোকে কি বলবে এই ব্যাপারটাই এড়িয়ে চলুন। মানুষের কাছে অতিরিক্ত প্রত্যাশা রাখা বন্ধ করুন। নিজেকে নিজে সময় দিতে শিখুন। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা কেউ নাই।